কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় আনন্দেই আছেন। বেশ কদিন ভিডিও আনতে পারিনি, প্রচণ্ড গরমের জন্য ভিডিও শ্যুট করতে পারিনি আমি, তাই জন্য ক্ষমা প্রার্থী, ক্ষমা করে দেবেন। আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। অনেকে আমাকে এই ব্যাপারে কোশ্চেন করেছেন যে দাদা সত্যি কি youtube থেকে পয়সা ইনকাম করা যায়? যদি করা যায় তাহলে কিভাবে করা যায়? আজকে এই বিষয়ে আমি আপনাদের যে চিন্তাধারা আছে সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দেবো। ভিডিওতে পুরো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার হাত জোর করে অনুরোধ, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই কথা বলি, youtube থেকে পয়সা ইনকাম করতে গেলে আপনাকে আগে চ্যানেলটিকে মনিটাইজ করতে হবে। ফার্স্ট ক্রাইটেরিয়া চ্যানেল মনিটাইজ করতে হবে, মানে ফার্স্ট গেট বলতে পারেন আপনি ইনকাম করার ফার্স্ট গেট চ্যানেল মনিটাইজেশন। এবার চ্যানেল অনেকে কিন্তু youtube থেকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কামাচ্ছে, আপনি কেন পারবেন না? নিশ্চয়ই পারবেন। তার জন্য আপনার উদ্যম থাকতে হবে, আর কি থাকতে হবে, মানে যেটাকে কি বলে, মানে নিজের প্রতি আর কি কনফার্ম থাকতে হবে যে আমি পারবো, কনফিডেন্স যেটাকে বলছে সেটা থাকতে হবে। youtube থেকে কি করে পয়সা কামাবেন? প্রথমে আপনাকে চ্যানেল মনিটাইজ করতে হবে। চ্যানেল মনিটাইজ করার ক্রাইটেরিয়া কি? পাঁচশো সাবস্ক্রাইবার, তিন হাজার ঘন্টা watch time in last three sixty five, মানে শেষ তিনশো পঁয়ষট্টি দিনে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাহলে চ্যানেল আপনার মনিটাইজ হবে। কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমে কিন্তু আপনি কোনো ইনকাম করতে পারবেন না। অনেকে বলে এই ইনকাম হবে, super chat super thanks, income হয় না। আপনাদের লক্ষ্য রাখতে হবে হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা আপনাদের রাখতে হবে টার্গেট, তাহলেই ইনকাম শুরু হবে। মানে মেন youtube এ ইনকাম কিন্তু ওয়াচ পেজ অ্যাডস থেকে, মানে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওতে আপনার যে অ্যাড আসবে তার থেকে কিন্তু youtube এ ইনকাম আপনার, ঠিক আছে। এবার youtube এ আপনার তাহলে কি করতে হবে, হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম শেষ তিনশো পঁয়ষট্টি দিনে, অথবা শর্টসে দশ million views in last ninety, মানে শেষ নব্বই দিন, তাহলে আপনার চ্যানেলটি মনিটাইজ হয়ে গেল। এবার আপনি ভিডিও আপলোড করুন, ভিডিও আপলোড করতে থাকবেন, আর ভিডিওতে আপনার ওয়াচ পেজ অ্যাডস যেগুলো আসবে সেই অ্যাড থেকে আপনার পয়সা ইনকাম হবে, সেটা অ্যাডসেন্সে জমা হবে। যখনই আপনার দশ ডলার অ্যাডসেন্সে জমা হবে তখনই আপনার কাছে একটা গুগল একটা পিন পাঠাবে, সেই পিন দিয়ে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে, তারপরে আপনার ইনকাম শুরু হবে, তারপরে আপনার অ্যাকাউন্ট টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানোর জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। ব্যাংকের I IFSC code, নানা রকম সোয়াইপ কোড ফোড থাকে, সেগুলোকে ফিল আপ করতে হবে, তাহলে আপনার টাকা ব্যাংকে ঢুকে যাবে।
মাসে একবার করে, ঠিক আছে? একশো ডলার হলে টাকা ঢুকবে, একশো ডলার যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু টাকা ডিসবার্স করবে না YouTube। তাহলে আমি কি বললাম, YouTube থেকে হান্ড্রেড পার্সেন্ট টাকা ইনকাম করা যায়। কিভাবে করা যায়? হাজার সাবস্ক্রাইবার হতে হবে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হতে হবে, তবে চ্যানেল ফুল মনিটাইজ হবে। তার তারপরে আপনার ওয়াচ পেজ অ্যাডস থেকে ইনকাম শুরু হবে। এবং হান্ড্রেড পার্সেন্ট YouTube থেকে ইনকাম করা যায়, ফেসবুক থেকে ইনকাম করা যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট। অনেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে, সেটা আপনারা YouTube খুললেই দেখতে পারবেন। সুতরাং এগিয়ে যান, YouTube রোজ ভিডিও আপলোড করুন, মিস করবেন না। ইউটিউবকে সিরিয়াসলি নিন, আমি বলছি ইউটিউবে এগিয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসবো পরের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।